আসসালামু আলাইকুম। বাংলাদেশ সময় এখন সন্ধ্যা সাতটা, ইতালির সময় আড়াইটা, দুপুর আড়াইটা। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমি আগেই জানিয়েছিলাম যে মার্চের প্রথম সপ্তাহে আমাদের গণ অধিকার পরিষদ এবং প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের উদ্যোগে প্রথমবারের মতো ইউরোপ সফরে যাচ্ছি। আঠাশ তারিখ আমার আসার কথা থাকলেও নানান ধরনের ব্যস্ততা এবং একটু ঝামেলার কারণে আসা সম্ভব হয় নাই এবং প্রোগ্রামটা ক্যান্সেল করাই এক প্রকার হয়েছিল। নেতা কর্মীদের তাদের আন্তরিক প্রচেষ্টায় আবার আসা হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন ইতালির মাটিতে আছি। আজকে ইউরোপের বিশেষ করে ইতালি সফরের মধ্যে দিয়ে এবং আজকে সন্ধ্যায় ইতালি প্রবাসী অধিকার পরিষদের আয়োজনে ইতালির জেনেভা গ্র্যান্ড সাবোয়া হোটেলে একটি ইফতার প্রোগ্রামে অংশ নিব। ইতালি যারা আছে তাদের সাথে তো দেখা হবে, পাশাপাশি দেশের যারা আছেন পহেলা রমজান আজকে পার করেছেন তাদেরকে ভীষণ মিস করছি এবং সবার কাছে দোয়া চাই। এবং একটু জানিয়ে রাখি যে আগামী চার তারিখে ফ্রান্সে এবং ছয় তারিখে পর্তুগালেও থাকবো। আর আজকে আপনার এই আমাদের ইতালির জেনেভা গ্র্যান্ড সাবোয়া হোটেলে সেখানে ইতালির প্রবাসী অধিকার পরিষদের আয়োজনের ইফতার প্রোগ্রামে আমরা অংশ নিব। আমার পাশে আছেন ইতালি প্রবাসী অধিকার পরিষদের সভাপতি বরিশালের কৃতি সন্তান ইয়ামিন ভাই। তিনি যারা এখানে আছেন আশপাশের লোকেশন যদি চিনতে সমস্যা হয় তিনি কিছু বলার মধ্যে দিয়ে একটু লোকেশনটা আপনাদেরকে জানাতে পারবেন। Thank you সবাইকে।
আসসালামু আলাইকুম। আমাদের ইতালি প্রবাসী ভাই বোনেরা সবাইকে জানাই আমার সালাম। আপনারা ইতিমধ্যে জানছেন যে আমাদের আমাদের জননেতা নুরুল হক নুর ভাই আমাদের ইতালির মাটিতে পৌঁছেছেন এবং আমাদের যে প্রোগ্রাম আজকে বিকেল তিনটা, সেখানে আমরা রওনা দিয়েছি।
লোকেশনটা একটু বলে দেন আবার,
লোকেশনটা হচ্ছে আমাদের ঠিকানা, সেটা হচ্ছে Piazza Principe Grand Hotel Savoia pharmacy পাশে, আপনার ভিয়াদেল ফার্মেসির পাশে ভিয়া বালবি ফার্মেসি, যে ফার্মেসিটা থাকে টোয়েন্টি ফোর আওয়ার সেখানে।
আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কেউ সমস্যা টমস্যা হয় যাতে যোগাযোগ করতে পারে।
আর আপনাদের যদি এখানে আসতে কারো সমস্যা হয় বা কোনো ইনফরমেশন দরকার, আমাদের রিসিপশন তো ওখানে আছে। তারপরে আমার নাম্বারটা আপনারা নিয়ে নেন। আমার নাম্বার হচ্ছে three two zero three two four nine zero nine eight. আবার বলছি three two zero three two four nine zero nine eight. আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা চিনে থাকেন তারা অবশ্যই ওখানে পৌঁছাবেন। কিছুক্ষণের ভিতরেই আমরা আসলে ওখানে চলে আসি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এর আগে গত বছর চারটি দেশে মিডল ইস্টে সফর করেছিলাম। আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছি, বিশেষ করে এটা সবাই বলে থাকে এবং আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, দেশের বাইরে যারা থাকে তারা আসলে দেশকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে। উন্নত দেশগুলোর যে যোগাযোগ ব্যবস্থা, পরিবেশ, সেটা দেখে তারাও চায় দেশে এই ধরনের একটা ভালো পরিস্থিতি তৈরি হোক, ভালো মানুষগুলো আপনার জনপ্রতিনিধি হোক, রাজনীতিতে প্রতিষ্ঠিত হোক। গণ অধিকার পরিষদের বিশেষ করে শুরু থেকে আজকের এই অবস্থানে আসার পেছনে আমাদের একটা সাপোর্ট এবং সমর্থনের বড় জায়গা ছিল আমাদের প্রবাসী কমিউনিটি, প্রবাসী ভাই বন্ধুরা এবং বিশেষ করে প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ। এরকম একটি প্রতিকূল সময়ে আমরা এই প্রবাসী অধিকার পরিষদ গড়ে তুলেছিলাম। আজকের যে গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের ভিত্তি রচনা হয়েছে ছাত্র অধিকার পরিষদ এবং বলতে গেলে এই প্রবাসী অধিকার পরিষদের মধ্যে দিয়ে। তারপরে পর্যায়ক্রমে আমরা যুব সংগঠন, যুব অধিকার পরিষদ, শ্রমিক সংগঠন, শ্রমিক অধিকার পরিষদ এবং পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে। তো এখন যেটা আবারও যারা শেষে যুক্ত হয়েছেন তাদেরকে জাস্ট একটু বলে দেওয়া যে আমরা বিশেষ করে আমি সাত দিনের সফরে ইউরোপে প্রথমবারের মতো এসেছি। আজকে ইতালিতে প্রবাসী অধিকার পরিষদের ইফতার প্রোগ্রামে অংশগ্রহণের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হচ্ছে এবং সেখানে গণ অধিকার পরিষদের কমিটি নিয়েও আলোচনা করবে নেতৃবৃন্দ। ইতালি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই প্রোগ্রামটি আয়োজন করেছে ইতালির জেনোভা গ্র্যান্ড সাবোয়া আপনার হোটেলে।
হোটেলে
আমাদের সাথে সামনে কি ড্রাইভিং আছে ভাই?
রোমান ভাই, রোমান ভাই আছেন না?
ওকে, আচ্ছা, হ্যাঁ, আমাদের সাংগঠনিক সম্পাদক, সে যা সবাইকে একটা সালাম দেবে।
উনি তো গাড়ি চালাচ্ছেন।
তাদের অক্লান্ত পরিশ্রমে আসলে আজকের এই জায়গাটাতে প্রোগ্রামটি সম্ভব হয়েছে। রোমান ভাই, তার ছেলে নোয়াখালীর কৃতি সন্তান রোমান ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। যেমনটি বলছিলাম, আমাদের ডাকসু সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুর আমাদের মাঝে ফিরে আসছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে বাংলাদেশের আঠারো এবং চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবের মাস্টার মাইন্ড বলবো অথবা এই বিপ্লবের যে মূল চাবিকাঠি যার হাতে ছিল সেই ভিপি নুরুল হক আমাদের ইতালিতে পদার্পণ করেছেন। আমরা তাকে পেয়ে আসলে অত্যন্ত গর্বিত এবং আমরা সম্মানিত বোধ করছি যে আমাদেরকে উনি সময় দিয়েছেন এবং ইতালিতে এবং ইতালি সহ আরো তিনটি দেশে প্রবাস অধিকার পরিষদের আয়োজনে তিনটি জায়গায় উনি সম্মেলন এবং ইফতার পার্টির অংশগ্রহণ করবেন।
হ্যাঁ, ভাই ভালো আছেন?
যেমনটি বলেছিলাম যে আসলে বাংলাদেশের আর্থসামাজিক এবং রাজনৈতিক যে বর্তমান পরিস্থিতিতে সেখানে নূর ভাইয়ের যে রাজনৈতিক দূরদর্শিতা এবং ওনার যে রাজনৈতিক প্রজ্ঞা, এটা দিয়ে আসলে উনি আমাদের এই এই ধরনের সাংবিধানিক এবং সংকটকে এড়িয়ে এগিয়ে এড়িয়ে একটা নতুন বাংলাদেশকে উপহার দিতে পারেন। আর প্রবাস অধিকার পরিষদ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় যেসব প্রবাসীরা আসলে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমরা আসলে চাই একটা ঐক্যবদ্ধ প্রবাস অধিকার পরিষদ, যার নেতৃত্বে আমাদের নূর ভাই সবসময় দিয়ে যাচ্ছেন এবং এখনো উনি সেই নেতৃত্বের অংশ হিসাবে এই সফরকে আরো সুন্দরভাবে উপস্থাপন করার মাধ্যমে প্রবাসীদের কাছে গ্রহণযোগ্য হয়ে তুলবেন। আমাদের প্রত্যাশা থাকবে অতীতে যেভাবে প্রবাসীদের উনি মূল্যায়ন করেছেন এবং এই জুলাই বিপ্লবের পরে যেভাবে প্রবাসীদের আন্দোলনে জড়িত হয়ে যেইভাবে এই বাংলাদেশকে এই হাসিনা সরকারের হাত থেকে মুক্ত করেছে, ওনার নেতৃত্বে আমরা প্রবাসী অধিকার পরিষদ এবং প্রবাসীরা আবার নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করব। ধন্যবাদ সবাইকে নূর ভাইয়ের সাথে থাকার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
যাই হোক, সবাই যারা এতক্ষণ লাইভে দেখেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ওনার ওনারটা ফোনে আছে তো, লাইভে আছে, লাইভে, বুঝছেন?
দেশের থেকে যারা দেখেছেন তাদেরকেও, বিশেষ করে দেশের বাইরে থেকেও যারা আছেন, আর যারা পর্তুগাল এবং জার্মানিতে আছেন তাদের সাথেও দেখা হবে।
ঠিক আছে ভাইয়া, ওকে তাহলে।
শুধুমাত্র গণ অধিকার পরিষদ বা প্রবাসী অধিকার পরিষদের সাথে যারা আছেন তাদের সাথেই দেখা করবো এটা না, বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশি হিসেবে আমাদের যে কোনো শুভাকাঙ্ক্ষী দলমত নির্বিশেষে প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাই, কারণ বিদেশের মাটিতে আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি। সুতরাং নিজেদের মধ্যে সেই ভ্রাতৃত্ব তৈরি করাও প্রবাসী অধিকার পরিষদ এবং আমাদের একটি অন্যতম মূল্যবোধ। সেই জায়গা থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ইফতার প্রোগ্রাম সহ নেক্সটের যে কোনো প্রোগ্রাম এই পেজে আপডেট পাবেন। ধন্যবাদ।